ভিউয়ার্স, আমি আজকে এসেছি ময়মনসিংহ শহরে। আপনাদের সাথে আমি থাকব আজকে ময়মনসিংহ শহরে।
অবশ্যই দেখে আপনাদের ভালো লাগবে। আসলে এটা একটা পুরাতন শহর। এই পুরাতন শহরে দেখার মতো অনেক কিছুই আছে। এখানে ম্যাক্সিমাম অনেকগুলো স্থাপনা আছে, যে স্থাপনাগুলো অনেক আগে থেকে সারা বাংলাদেশে পরিচিত এবং সেই ভবনগুলা এবং সেই বিষয়গুলা সহ ভবন এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে বিস্তারিত বলবো।
আমি এখন আছি যেটা হচ্ছে পুরাতন একটা রাস্তা, ঠিক National Academy for Primary Education নেপের পেছনের যে রাস্তাটা, সেই রাস্তায় আছি। দেখতে পাচ্ছেন এখানে পুরাতন অনেক ঝুপড়ি, পুরাতন ডিজাইনের ভবন এগুলা রয়েছে। তা আমরা সামনের দিকে যাই, দেখি এই রাস্তাটা আসলে অনেক পুরাতন হলেও বৃষ্টি স্নাত, তাই আরও একটু বেশি পুরাতন লাগছে। এখন আমি আছি আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজের সামনে। জ্ঞানকে শক্তিতে রূপান্তরের রাজ্যে স্বাগতম, আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ। আনন্দমোহন বসু যিনি জমিদার ছিলেন, তিনি এই বিশ্ববিদ্যালয় কলেজটি অর্থাৎ তখন ছোট্ট আকারে একটা কলেজ স্থাপন করেছিলেন। পরবর্তীতে এটা আস্তে আস্তে ধীরে ধীরে এর কলেবর অনেক বড় হয় এবং সেই ক্ষেত্রে আনন্দমোহন কলেজ একটি ব্যাপক পরিচিতি লাভ করে। এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলো এখানে অনেকে আপনার লেখাপড়া করছে, সারা দেশ থেকে এখানে আসে। এটা অনার্স, মাস্টার্স সহ সব অনেকগুলো সাবজেক্ট এখানে রয়েছে। আমরা একটু ভিতরের দিকে যদি যাই, দেখি এইখানে ঢুকতেই হাতের বাম পাশে একটি শহীদ মিনার রয়েছে। এই শহীদ মিনার সহ পুরাতন ভবন, এটি মূল ভবন মূলত, এইটা হচ্ছে এন্ট্রেন্স। আর ঢুকার সময় আপনারা দেখতে পাচ্ছেন এখানে বঙ্গবন্ধুর সহ অন্যান্য জাতীয় নেতাদের ছবি রয়েছে। আমরা আর একটু সামনের দিকে যাই।
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি এখন আমি এসছি আপনাদের যেটা বলবো যে শশী লজ, পুরাতন রাজবাড়ি। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই শশী লজের এখানে পুরাতন একটি গাছ, অনেক আগের এই গাছ। শশী লজের এই সামনে দেখতে পাচ্ছেন একটি নারী মূর্তি। এটা আসলে ব্রিটিশ কোনো বংশোদ্ভূত, হয়তো এখানে যিনি জমিদার বা রাজা হিসাবে ছিলেন ওনার পছন্দের একটি বিষয় ছিল। আমরা একটু সামনের দিকে যদি যাই শশী লজের ভেতরে, এটা রাজবাড়িটা দেখতে অত্যন্ত চমৎকার, অনেক পুরাতন, তবে সংস্কারের অভাবে দিন দিন এই রাজবাড়ি তার ঐতিহ্য অনেকটা ম্লান হয়ে যাচ্ছে। আমরা জানি এখানে অনেক বড় বড় নাটক হয়েছে। অয়োময় নাটকটির কথা অনেকেরই মনে আছে, যেটা জমিদার বাড়ির। এখন আমি আসলাম জয়নুল আবেদিন, যেই শিল্পাচার্য জয়নুল আবেদিন, ওনার যে গ্যালারির দিকে যাব, কাছাকাছি যাব। যদি আজকে গ্যালারি খোলা থাকে আপনাদের ভেতরের কিছু অংশ দেখাবো। তবে এটা এখন হচ্ছে আমি আছি জয়নুল আবেদিন পার্কে, যেটা ময়মনসিংহ এই যে ব্রহ্মপুত্র নদী, এই ব্রহ্মপুত্র নদীর পাশে এই পার্ক। এখানে অনেক দর্শক সমাগম ঘটে। যারা দূর দূরান্ত থেকে ময়মনসিংহ শহরে ঘুরতে আসেন বা বিভিন্ন কাজে আসেন, তারা অনেকেই এই পার্কে আসেন এবং এই পার্কে এসে পার্কের মধ্যে কিছুটা হলেও সময় কাটিয়ে যান। কারণ এখানে পাশেই রয়েছে ব্রহ্মপুত্র নদী, যেটাকে আমরা পুরাতন ব্রহ্মপুত্র বলছি। ব্রহ্মপুত্রের যেই শাখা সেটা হচ্ছে এই পার্কের, শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের পাশ দিয়েই এই ব্রহ্মপুত্র শাখাটি রয়েছে। আমরা এখন একটু সামনে চলে আসলাম। এইখানে শিল্পাচার্য জয়নুল আবেদিন যেই জাদুঘর বলি, সেটা এই যে দেখতে পাচ্ছেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটা ভাস্কর্য এখানে স্থাপন করা হয়েছে। শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালার সামনে আছি এখন আমি। এইখানে কিছু নিয়ম কানুন, জাতীয় জাদুঘরের এটা একটা শাখা, সংস্কৃতি মন্ত্রণালয় এটাকে নিয়ন্ত্রণ করে এবং দেখভাল করে থাকেন। এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে। আর এই জাদুঘরে ঢোকার জন্য আপনাদের এইখানে প্রবেশ মূল্যগুলো দেওয়া আছে, একটু দেখে নিতে পারেন।
আচ্ছা, এখন ব্রহ্মপুত্র নদীটা একটু দেখাবো আপনাদের, পুরাতন ব্রহ্মপুত্র নদী। ভিউয়ার্স, এখানে আমি আমার আজকের ভিডিওটি শেষ করলাম। ময়মনসিংহ শহরে আপনারা আসবেন, দেখবেন এবং পুরাতন স্থাপনাগুলো দেখে সমৃদ্ধ হবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।